আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আজকে চলে আসলাম সর্ষে ইলিশের একটা রেসিপি নিয়ে। তো আজকে আমার অনেক সর্ষে ইলিশ খেতে মন চাইছিল, আম্মুরে বললাম, আম্মু বলছে ওকে বানায় দিই। তো আমরা প্রথমে ইলিশের ভিতরে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর গাইস দিব হলো গিয়া মরিচের গুঁড়া দিয়া আলতোভাবে মাইখা নেব, কারণ ডিম আছে সরষে ইলিশের ভিতরে, বেশি না হালকাভাবে মাখবো, জাস্ট একটু করে। দেখতে পারতেছেন যে ডিম আছে, বেশি নাড়াচাড়া করলে ডিম ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। মেখে নেব ভালোভাবে। অনেক কম সময়ে মজাদার একটা রেসিপি সরষে ইলিশ। তো আমাদের আগের থেকেই সরষে ব্লেন্ড করা ছিল, তার ভেতরে লবণ দিয়ে দিলাম হাফ চা চামচের মতন, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ। এরপর হলুদ দেব, তারপর দেব মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো দিয়ে পুরোটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। মরিচের গুঁড়ো একটু দেওয়া হয়ে গেছে, পুরোটা ভালোভাবে মিক্সড করে নেব, না হলে টেস্টটা হবে না ওরকম। তো দেখুন সুন্দরভাবে মিক্সড করে নেবেন পুরোটা। একটু যদি আপনাদের ঘন হয়ে যায় তাহলে আপনারা পানি দিয়ে নিতে পারেন। এই দেখেন আমাদের ঘন হয়ে গেছে, তাই আমরা পানি দিয়ে নিলাম। তো এর পাশের বাটিতে রাখা আছে হচ্ছে গিয়া পেঁয়াজ ব্লেন্ড করা। এখন আমরা ফ্রাই প্যানের ভিতরে পরিমাণ মতো তেল নিয়ে নেব। সর্ষের তেল হলে ভালো হয়, কিন্তু আমরা এখানে সয়াবিন তেল ইউজ করছি। পুরো ফ্রাই প্যানটাকে ভালোভাবে তেল দিয়ে মেখে নেব। এই আমার আম্মু মেখে নিতেছে। তেলটা দিয়ে পুরোটা ভালোভাবে মেখে নেব ফ্রাই প্যান, তাহলে আর কি ভালো হবে, মাছটা লেগে যাবে না। তো মাছটা অনেক সাবধানতার সাথে তেলে ভাজবো, হালকা ভাজা দেবো, কারণ ডিমালা মাছ না ভাজলেও হয়, কিন্তু আমরা ভেজে নিচ্ছি। সুন্দরভাবে আস্তে আস্তে ছাড়বো, না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু ভিতরে ডিম আছে। আমরা খুব বেশি ভাজবো না, হালকা ভাজবো। এরপর আমরা ভালোভাবে তেল দিয়ে পুরোটাকে নেড়ে নিলাম। না নাড়লে আর কি হয় কি, মাছ অনেক সময় নিচে লেগে যায়, তার জন্য নষ্ট হয়ে যায়, তাই নেড়ে নিলাম। এখন হালকা ভাজা হয়ে গেছে, উল্টা নেব। প্রত্যেকটা মাছ একটা একটা করে উল্টা নেব আস্তে ধীরে, না হলে ভেঙে যেতে পারে। আমাদের সবগুলো মাছ উল্টানো হয়ে গেছে। হালকা ভাজা দিয়ে মাছটাকে আমরা নামিয়ে ফেলবো। একটা একটা করে সব আস্তে আস্তে নামিয়ে ফেলবো। একটা ভাজা দিয়ে দেওয়া হয়ে গেছে আমাদের হালকাভাবে। পুরো মাছগুলো সব নামিয়ে ফেলবো আমরা।
এখন ফ্রাই প্যানের ভেতরে যে ব্লেন্ড করা পেঁয়াজগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। তো দেখতেই পারতেছেন পেঁয়াজগুলোর সাথে সাথে লাল হয়ে গেছে। তো এরকম ব্লেন্ড করে পেঁয়াজ লাল করলে আর কি মজাটাই আলাদা হয়। পেঁয়াজগুলো ভালোভাবে সুন্দর করে ভেজে নেব। যেহেতু ব্লেন্ড করা পেঁয়াজ তাই বেশি ভাজা দেওয়া যাবে না। এর ভেতরে তাড়াতাড়ি করে সর্ষে দিয়ে দিতে হবে আমাদের। আমার আম্মু এখন সর্ষে দিয়ে দেবে, দেখতে থাকেন। এই যে আমার আম্মু এখন সর্ষেটা দিয়ে দেবে। আম্মুর হাতের মজাদার সর্ষে ইলিশ কে না খেতে চায় বলেন। তো সর্ষেটা দিয়ে পুরোটা আবারও মিক্সড করে নেবে। সর্ষের কালারটা দেখতে পারতেছেন খুবই ভালো হয়েছে, শুকে আসছিল তাই আম্মু একটু পানি দিয়ে দিল পরিমাণ মতো। চারটা কাঁচামরিচও দিয়ে দিল। তারপর ভালোভাবে নেড়ে দেবে। এই যে দেখতেই পারতেছেন উতলে গেছে। তারপর উতলে যাওয়ার পর মাছ দিয়ে দিবেন সবগুলো আস্তে ধীরে, সাবধানতার সাথে, না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে মাছ। সুন্দর করে সবগুলো মাছ দিয়ে দিবেন। এরপর আম্মু মাছের উপর সরষেগুলো দিয়ে দিতেছে যাতে ভেতরে যায় সরষেগুলো মাছের। যেহেতু সরষে ইলিশ খাবো তাই সরষে ভিতরে না গেলে কি হয়। সরষেগুলো সুন্দরভাবে উপর দিয়ে দিয়ে দিল নেড়ে চেড়ে। এখন উল্টায় দেয় আবার সুন্দর করে। সুন্দরভাবে সবগুলো হয়ে হইতাছে। এখন নেক্সটটা উল্টিয়ে দিল। এখন একটু পানি দিয়ে দিন, পানি দিলে ভালো হবে। পানি দিয়ে দেব। পানি দিয়ে একটু নেড়ে ছেড়ে রাখবেন। রাখার পরে দশ মিনিটের জন্য ফ্রাই প্যানে ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। দশ মিনিট পরে দেখবেন হয়ে গেছে পুরোটা। দশ মিনিট পরে এসে পড়লাম, কি সুন্দর কালার হয়েছে গাইস, দেখতেই পারতেছেন সুন্দর হয়েছে পুরোটাই। তো এখন পরিবেশন করার পালা। অনেক সুন্দর কালার হয়েছে গাইস, দেখতেই পারতেছেন সরষে ইলিশ।